তাদের প্রেশারটা যাবেন যাবে রাসেলের উপর প্রেশার। শর্ট রেঞ্জে মিকোর সামনে প্লেয়ার রাসেলকে বিদায় দিবে, বিদায় নিয়ে নিবে। একের পর এক থ্রোয়েবল জব ব্রেকার যেন থামছেই না। অ্যাম্বুশ স্পোর্টস দিশেহারা, যাবেন তো যাবেন কোথায়, এই যেন তাকে আটকানো যাচ্ছে না। But right now job break যেন ক্রিকেট ডাউন হয়ে যাওয়ার পরে এবার লং ডিস্টেন্স থেকে sniper charge job breaker. Okay,
Jumping on my dick, I know she like it 'cause she
করেই খেলে, বাট ওকে ওকে সেন্ট অস্কার আর একবার লং ডিস্টেন্স থেকে তার স্নাইপিং চার্জ এবার যেন শর্ট রেঞ্জে একে একে বেশ কিছু প্লেয়ারকে হারাতে বাধ্য করেছে। রিফ্লেক্স তিনটি প্লেয়ার লুজ করবেন হাসিব ইলেকট্রো, I am sorry, তারাও কিন্তু মোটামুটি সাইলেন্ট হয়ে রয়েছে। এবার শর্ট রেঞ্জে মিকো আর একবার শট করবেন, আরো একটা ফাইট, আরো একটা শটে এবার ট্যানিসন, no it's the like sensor and Abna, দুটো প্লেয়ারকে কনফার্ম করা হবে। ইয়াস, টিজিএ তারা ভালো খেলছিল, বাট চোখের সামনেই যেন এবার ব্রেকারের অ্যাগ্রেশন তাদেরকে বৃদ্ধ আঙুল দেখিয়েছে এই ম্যাচে। পুরো টিমটা যেন একেবারে ধূলিসাৎ হয়েছে এবং লাস্ট 23 প্লেয়ারের এই গল্পে টিজিএ আর তো নেই, বাট জব ব্রেকার তারা ফুল ফর্মে আছে। একটা বিগ ম্যাচ, একটা বিগ মোমেন্টাম। সাকিবের আরো একটা শট কনফার্ম হয়ে যাবে মিস্টার জিৎ অ্যান্ড বুম। এটাই বলছিলাম যে লাস্ট জোনের দিকে চলে এসেছেন। এবার অন্তত বুঝে শুনে নিজের প্লেসমেন্টটাকে আগে হোল্ড করুন। একটা প্লেস হোল্ড করে একেবারে একা লড়বেন। বেশ কিছু টিমের লাস্ট প্লেয়ার আরো একটা শট যাবে ক্রীড়ার পক্ষ থেকে, ডাউন নিয়ে নেবেন আরো একটি স্কোয়াড। লাস্ট 12 প্লেয়ার শর্ট রেঞ্জে রেস বিদায় নিয়েছেন, বিদায় নিতে পারে রিফ্লেক্সা। এবং অন্যদিকে নাইনজার এবার চার্জগুলো যেন সামনে একটি ওপেন ফিল্ডে থাকা প্লেয়ারের জন্য দুঃসংবাদ, স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। গ্র্যান্ড ফিনালে থার্ড ম্যাচ পুরোপুরি যেন একটা নতুন রোটেশন এগিয়ে যাচ্ছে। একের পর এক প্লেয়ারদেরকে হারাতে দেখছি আমরা, টিমরাও যেন বিদায় নিচ্ছেন একের পর এক। লাস্ট 11 প্লেয়ার এবং রিফ্লেক্ট লাস্ট প্লেয়ার প্লে টু কে নিয়ে টিকে তো আছেন, বাট কন্টেনারের পিছনে কতক্ষণ টিকে থাকবেন? যেখানে ইলেকট্রো এবং ভিজি হুইপের কাছে ফুল ম্যান পাওয়ার, সেখানে একটি ম্যান পাওয়ার নিয়ে আর কত দূর কত দূর এগিয়ে যাওয়া যাবে? তবে আরেকটু আগে থেকেই যদি এই ব্যাপারটা মাথায় রাখতে পারতেন, তবে আমার মনে হয় তিনি তার টিমের জন্য আরো ভালো কিছু উপহার নিয়ে আসতে পারতেন। ভিজি হুইপ অলরেডি ডাউন দিয়েছেন বেশ কিছু প্লেয়ারকে। সাকিবের সাথে ফাইটে জড়াবেন। Sakib, Sakib ambush, Sakib happy 90 shot, গ্লুয়ালের perfect utilization, another connection makeup and no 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 Sakib শুনে একেবারেই ভুল ডিসিশন নেওয়াই যাবে না। যদি নিয়ে ফেলেন তবে কি হতে পারে সেখানে, সেখানে এম্বুশ স্পোর্টস এর গুড বাই সিনারিও ঘটে যাবে। লং ডিস্টেন্স থেকে ইলেকট্রো এবার সুযোগ বুঝেছে, তারা জানেন যে এটা আমাদের জন্য একটা অপরচুনিটি। এবং ইল্লা নাইট লেগেসির পর লাস্ট 9 প্লেয়ার, ও অ্যাম্বুশ স্পোর্টস এর বিদায়। লাস্ট 9 প্লেয়ারের এবারের গল্পে থাকবে রেফ্লেক্সের একটি প্লেয়ার, থাকবে জেবির দুটো প্লেয়ার এবং থাকবে আমাদের সাথে ইলেকট্রো। শর্ট রেঞ্জের ফাইটে মিকো এখনো হার মানেনি, 9 এগিয়ে গিয়েছেন, একের পর এক চার্জগুলো প্রোভাইড করতে চাইবেন। হাতে রয়েছে ভালো একটা শর্ট রেঞ্জের gun combination, M590 back to back shot provide করতে পারবে কিনা। M79 এর ইউজেস গুলো দেখাচ্ছেন, বাট এবার পেছন দিক থেকে মিকোর চার্জ, মিকোর শট, গ্লুয়ালটা যেন কোনোভাবেই তাকে বাদ বা আটকাতে পারছে না। এন্ড মিকো, মিকো, মিকো যেন টিমকে এবার দ্বার প্রান্তে এসে ডুবিয়ে দিচ্ছে। Oh Shaker guys, it's a big match. I guess Jawbreaker একটা বিগ ম্যাচ কমপ্লিট করবেন। নাইমজা, মিকো, ফ্রিক, ক্রীড়া প্রত্যেকেই রয়েছেন উইথ 7 এলিমিনেশন পয়েন্ট। এবার একটা সুযোগ যেন একেবারেই হাতের ধরা ছোঁয়ার বাহিরে। একটা থ্রোয়েবল নাইমজা কানেক্ট করতে চায়, উইন্ডো দিয়ে যদি ঘরে প্রবেশ করে তবে সেটাই যেন সুযোগের সদ্ব্যবহার। পেছন দিক থেকে মিকো প্রবেশ করতে চান এবং মুখোমুখি ফাইট। নো, এবার দুটো প্লেয়ারকে একসাথে ডাউন দিবেন নাইমজা এন্ড ফ্রিক, দুটো দুর্ধর্ষ অ্যাথলেট ডাউন হয়ে যাবে। পেছন দিক থেকে ক্রীড়া তার স্নাইপিং চার্জগুলো প্রোভাইড করে চলেছে, প্লেয়ারদের কনফার্ম করা যাবেই না। পেছন দিকে নতুন প্লেয়ার এসেছে, মিকো চোখে চোখ রাখতে হবে, একেবারে পাল্টা আঘাত দিতে হবে, বাট মিকো সেটা করে দেখাচ্ছেন। নাইমজার কল পেলেও oh my god, oh my god, oh my god, ক্রীড়া অ্যান্ড মিকোই যেন শেষ ভরসা।
Quadra kill.
এবার সামনে টিম পুরোদমে ঘিরে ফেলেছে ব্রেকারকে। And accelerate Plabon, wow, what a domination Plabon. High Plabon একা 1v3 or 4 clutch মেরে দিয়েছে। Wow, 1v2 or 3, nice Plabon. What is freaking happening? কি করছেন ওনারা? Accelerate Plabon, hits off, hits off, brother. Wow, wow. The last momentum, the last momentum, and we are ready. Last nine team, Jawbreaker প্রথমে কামব্যাক দিয়েছে। Congratulations, Jawbreaker. আমরা খুবই চমৎকার একটা বুইয়ার কাছাকাছি। Jawbreaker with 11 elimination point এবারে গিয়ে যাচ্ছেন। তবে এই বিগ ম্যাচের oh another level of shot down দিবেন জটেককে এবং তাকে ডাউন দিয়ে কনফার্ম করা ঠিক আগ মুহূর্তে এই পুরো টিমটা হয়তো এবার রাশ করতে চাইবেন, যেহেতু এখন লবিতে সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী একের পর এক লঞ্চার থ্রো হতে পারে। M590 uses এর পাশাপাশি এই মুহূর্তে অ্যাম্বুশ স্পোর্টস এর দিকে তাদের প্রেশারটা যাবে রাসেলের উপর প্রেশার, শর্ট রেঞ্জে মিকোর সামনে প্লেয়ার রাসেলকে বিদায় দিবে, বিদায় নিয়ে নেবেন। Bad god last two team red ক্লিফে সেখানেও যুক্ত আছেন। ও নাইস মেহেদি, তিনিও একেবারেই নিঃসঙ্গতায় ভুগছেন। Ambush sports and job breaker প্রতিদ্বন্দ্বী হিসেবে এই ম্যাচে লড়াই করবে। Last match, the grand finale stage, the last momentum, the last মোমেন্টামের পাশাপাশি আমরা এই মুহূর্তে লাস্ট ফাইট দেখছি। একের পর এক থ্রোয়েবল জব ব্রেকার যেন থামছেই না। অ্যাম্বুশ স্পোর্টস দিশেহারা, যাবেন তো যাবেন কোথায়, চারপাশেই যেন পয়জন, ফ্রোজেন এন্ড গ্রেনেডের ছড়াছড়ি। এবার যেন আরো একবার থ্রোয়েবল চার্জ করতে চায় টেক, শর্ট রেঞ্জে কোনোভাবেই যেন তাকে আটকানো যাচ্ছে না। But right now job breaker freak, আহা, শেষ মুহূর্তে এসে ডাউন হয়ে যাওয়া আসলে দুঃখজনক। ফ্রিকে ডাউন হয়ে যাওয়ার পরে এবার লং ডিস্টেন্স থেকে sniper charge, job breaker, okay okay, and Ambush Sports এর বিদায়। This match booyah goes to from the side of Jawbreaker. Congratulations Jawbreaker, what a match, nice man. At last, one of the biggest comeback today, one of the biggest and finest comeback from the side of Team.